Chandu নামের একটি ছেলে ছিল। Chandu আঁকতে খুবই ভালোবাসত। বালিতে, নরম মাটিতে ধারালো পাথর আর ছোট লাঠি দিয়ে সে ছবি আঁকত। তার কাছে পেন্সিল বা কাগজ কেনার টাকা ছিল না। সে সবসময় ভাবত, ইস, তার কাছে একটা পেন্সিল থাকলে কত ভালোই না হতো, সে ছবি আঁকতে পারত। কিন্তু সে রোজই মন দিয়ে নিজের মতো করে কিছু না কিছু আঁকতে থাকত। একদিন যখন সে ছবি আঁকছিল, সেদিন তার এক বয়স্ক মানুষের সঙ্গে দেখা হলো। তিনি চান্দুকে একটা পেন্সিল দিয়ে বললেন, তুমি এটা দিয়ে শুধুমাত্র গরিবদের জন্য ছবি এঁকে দেবে, আর কখনো প্রয়োজন পড়লে এই পেন্সিলের সাহায্যে তুমি আমাকে ডেকে নিও। এটা বলে সেই বয়স্ক মানুষটি গায়েব হয়ে গেলেন।